আসসালামু আলাইকুম, JANATA TIPS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাই জানাচ্ছি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আপনাদের মাঝে আজকে নতুন একটা বিষয় নিয়ে হাজির হলাম, সে বিষয়টি নিয়ে আলোচনা করব। অবশ্যই সবাই লাইভে যুক্ত হবেন। আর এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনারা সবাই লাইভে যুক্ত হইলে বিষয়টি নিয়ে আমি আলোচনা শুরু করব। আর লাইভে কি কি যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন, নক করবেন। আর আমার লাইভটি কি কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে বলবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার এই ইম্পর্টেন্ট বিষয়ের মধ্যে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, নক করবেন, সাথে সাথে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর গুরুত্বপূর্ণ বিষয় হলো হচ্ছে, আপনারা যারা ডেস্টিনি গ্রুপ ডেস্টিনি গ্রুপ বাংলাদেশে এক এক জায়গায় এক এক নামে পরিচিত। আর এই ডেস্টিনি গ্রুপ নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এ টু জেড, শুরু থেকে শেষ পর্যন্ত পাশে থাকবেন এবং দেখবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার এই শেয়ারের মাধ্যমে তাদের উপকৃত হয় যারা ডেস্টিনি গ্রুপে। আর এই ডেস্টিনি গ্রুপের শাখাগুলো ব্যাপক আকারে ছড়িয়ে গেছে সারা বাংলাদেশে।
কোথাও কোথাও নাম লিখেছে লাইফ বাংলাদেশ। ইতিমধ্যে অনেকে জয়েন হয়েছে। হ্যাঁ, নাইমুল নাইমুল যুক্ত আছে এখানে, রিপন, হুম নাইমুল ধন্যবাদ। নাইমুলকে অনেক অনেক ধন্যবাদ, রিপনকে ধন্যবাদ। লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা আমার এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ডেস্টিনি গ্রুপের মূল মন্ত্র হলো, এখানে যারা আমরা স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়াশোনা করি, এই লেভেলের লোকগুলো সবচেয়ে বেশি এখানে ধরা খেয়ে থাকে। সেটা কিভাবে? আর সেটা হচ্ছে লিঙ্ক। একটা রসুন যেমন তার একটা মাত্র আপনার এই থাকে, হয় মানুষ বলে না রসুনের পুটকি কিন্তু একটাই, আঞ্চলিক ভাষায় বলে, আর ডালপালা বিভিন্ন দিকে ছড়িয়ে যায়। আর এটা হচ্ছে ছড়িয়ে যায় কিভাবে? যারা স্কুল কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, আর হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার, বিভিন্ন জায়গায় পড়াশোনা করে, বিভিন্ন জায়গায় থাকে, এইভাবে ছড়িয়ে যায়। আর সেটা হচ্ছে এখানে ডিস্ট্রিবিউটর গ্রুপে কয়েকটা শাখা আছে, আপনারা সতর্ক থাকবেন এই শাখাগুলোর মধ্যে। আর সেই শাখা বাংলাদেশে প্রত্যেকটা জেলার মধ্যে আছে। এই ডিস্ট্রিবিউটর গ্রুপের শাখাটা বাংলাদেশের প্রত্যেকটা জেলার মধ্যে আছে। গাজীপুরে আছে, গাজীপুর সিটিতে, ঢাকা উত্তরা, আর হচ্ছে Dhaka Tongi switch gate. Switch gate একটা কোম্পানি আছে, সেটা হচ্ছে Lifeway Bangladesh private limited company.
আর এই লাইফে প্রাইভেট লিমিটেড কোম্পানির মধ্যে আমরা লক্ষ লক্ষ লোক এখানে ধরা খাইছে। আর এই কোম্পানিটি জিএম হচ্ছে হায়দার কবির মিঠুন। আপনারা যারা নাটক বেশি পছন্দ করেন, নাটক বেশি দেখেন, হায়দার কবির মিঠুনের নাটক দেখেন, মোটা করে একটা লোক, নাটকের পরিচালক, উনি কোম্পানির জিএম। আর একজন ওইখানের সেটা হচ্ছে বক্সার কাশেম। এখানে বিভিন্নভাবে বিভিন্নভাবে বিভিন্ন লোক এখানে ঢোকানো হয়। সেই লোকগুলো কীভাবে ঢোকানো হয় তার বিস্তারিত এখন আপনাদের জানাবো আমি। কোন সিস্টেমে কোন পলিসিতে তারা ওখানে লোক নেয়, তারা ওখানে লোক নেয় কীভাবে। প্রথম অবস্থায় যদি আপনার কোনো ফ্রেন্ড সার্কেল ওখানে জব করে, অবশ্যই জানাবেন। ভিডিও ক্লিয়ার না দেখা গেলে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি শোনা যাচ্ছে কিনা স্পষ্ট, বুঝতে পারছেন কিনা, সম্পূর্ণ দেখতে পারছেন কিনা অবশ্যই জানাবেন। আর নাইমুল, তোমাকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। সেখানে আপনার যদি দেখা গেছে লাইফে কোনো লোক আপনার থাকে ওইখানে, আপনার ওইখানে তারা লিঙ্ক আপনাকে খোঁজার চেষ্টা করবে এবং বলবে যে আমরা লাইফে থেকে লাইফে বাংলাদেশ প্রাইভেট লিমিটেড কোম্পানি থেকে বলছি, আপনি যখন চাকরি হতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে যখন আপনি যোগাযোগ করবেন তখন ওনারা আপনাদের সাথে লিঙ্ক করার চেষ্টা করবে এবং আপনাদের সেই চাকরিতে নেওয়ার জন্য আকৃষ্ট করবে। তখন ওই কোম্পানি থেকে আপনাকে বলবে, আপনি যদি চাকরি করতে চান তাহলে আপনার ফোন নাম্বার, আপনার S S C pass, inter pass, J S C pass, degree pass, honours, masters, আপনার যতগুলো সার্টিফিকেট আছে সমস্ত সার্টিফিকেট আমার একটা অনলাইনে পাঠিয়ে দেন, হোয়াটসঅ্যাপে অথবা ইমো নাম্বারে অথবা যে কোনো একটা লিঙ্ক দিবে তারা, আপনার নাম্বার পাঠিয়ে দিবেন।
মানে আপনাকে একটা সিভি জমা দিতে বলবে, আপনি একটা সিভি জমা দেন এখানে। যখন আপনি সিভি জমা দেওয়ার জন্য ট্রাই করবেন, বলবেন কখন আসবো, কিভাবে আসবো, কোথায় আসবো, তখন তারা বলবে যে আপনাদের এখানে আসতে হবে না, আর আপনি শুধু আপনার অ্যাড্রেসটা পাঠিয়ে দেন, আমি নিজ দায়িত্বে সিভিটা জমা দেব। যদি সিভিতে আপনি সিলেক্ট হন তাহলে কোম্পানি থেকে আপনাকে ফোন দেবে, ফোন দিয়ে বলবে আপনি সিলেক্ট, আপনি ইন্টারভিউ দিবেন, আপনার চাকরি কনফার্ম। এখানে থাকা খাওয়া ফ্রি, মাসিক বেতন পনেরো থেকে বিশ হাজার টাকা। আর এটা সম্পূর্ণ সেনাবাহিনী নিয়ন্ত্রণ করে, আপনাকে এই কথা বলবে। আর এই কথা বলার শেষে ওই চার পাঁচ দিন পরে আপনাকে ফোন দেবে, ফোন দিয়ে বলবে যে আমি লাইফে বাংলাদেশ প্রাইভেট লিমিটেড কোম্পানির পরিচালক বা অ্যাডমিন থেকে আপনাকে ফোন দিছি, আপনার নামে একটা সিভি জমা হয়েছিল, আপনি যদি চাকরি করতে ইচ্ছুক থাকেন তাহলে আগামী এত তারিখে বা তার পরের তারিখে আপনাকে ইন্টারভিউ দেওয়ার জন্য আসতে হবে। আপনি যখন ইন্টারভিউ দেওয়ার জন্য যাবেন তার আগে আপনাকে জানানো হবে, আপনি যার মাধ্যমে এখানে সিভি জমা দেবেন সে আপনাকে বলবে যে এখানে আমানত, এটা জামানত না, যেটা জামানত সেটা আপনি আর ফেরত পাবেন না, আর যেটা আমানত আপনি সেটা রিটার্ন ব্যাক পাবেন। আর ওই আমানত হিসাবে আপনাকে ওখানে পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করতে হবে। আর আপনি যে ইনভেস্ট করেন, আপনি যখন চাকরিটাকে পরবর্তী টাইমে আপনি রিটায়ার হবেন, যখন চাকরিটা ছেড়ে দেবেন, তখন আপনাকে এই পঞ্চাশ হাজার টাকা পুরোটা আপনাকে ব্যাক দেওয়া হবে। তাদের কথা যখন রাজি হবেন, ওকে, টাকা নিয়ে আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন, যাওয়ার পরে আপনি ওখানে ইন্টারভিউ দিবেন, আপনাকে এমন এমন প্রশ্ন করবে যে আপনি কিছু কিছু উত্তর পাবেন, কিছু কিছু উত্তর পাবেন না। আপনি যদি আপনাকে বিশটা উত্তর, বিশটা যদি আপনাকে প্রশ্ন করে, এখান থেকে আপনি হয়তো পাঁচটা পারবেন আর পাঁচটা পারবেন না, কারণ সম্পূর্ণ একটা ধান্দাবাজি, ধান্দাবাজির কারখানা, আর অন্য কোনো কিছু না।
ধান্দাবাজির কারখানা, অন্য কোনো কিছু না। আর এখানে আপনি যাবেন, প্রশ্ন করবে, আপনার কাছ থেকে টাকা নেবে, টাকা নিয়ে বলে দেবে যে আপনার আগামী এত তারিখে বা তার পনেরো তারিখে আপনার জয়েন ডেট। আপনি যখন জয়েন করবেন, সেখানে জয়েন করার পরবর্তীতে আপনাকে একটা বাসা দেওয়া হবে, বাসায় থাকবেন। আপনাকে পনেরো দিন কিছু বলবে না, এক মাস কিছু বলবে না। যখন আপনার এক মাস অতিক্রম হয়ে যাবে তখন তখন আপনাকে আবার ওইখান থেকে দেখা গেছে যে তারা ট্রেনিং এর মাধ্যমে আপনাকে শেখাবে কিভাবে লোক নিতে হয়, কিভাবে কি করতে হয়। ওখানে কোনো পণ্য বিক্রি হয় না, ওখানে কোনো পণ্য বিক্রি হয় না, ওখানে শুধু আপনি লোক নেবেন, এটাই আপনার কাজ। ডেস্টিনি গ্রুপ বাংলাদেশের সবচেয়ে বড় একটা ফেক প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে সকল জেলা, সকল ইউনিয়ন, আপনার গ্রাম, এলাকা, মহল্লা, প্রত্যেকটা অঞ্চলে ধ্বংস করছে। আমরা এদের শান্তিপূর্ণ এবং শাস্তিযোগ্য একটা বিচার চাই। এখানে আমাদের এলাকার অনেক লোক এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত হয়েছিল এবং ধরা হয়েছে। আর সেটা হচ্ছে লাইফে বাংলাদেশ প্রাইভেট লিমিটেড কোম্পানি। এটা গাজীপুরে ছিল, ঢাকা, উত্তরা, টঙ্গীতে আছে, কুমিল্লা আছে, আবদুল্লাপুর আছে, আপনার যেখানে যেখানে সিটি কর্পোরেশন, পৌরসভা, এইসব অঞ্চল আছে। তবে আপনারা সাবধান থাকবেন, এইসব জায়গা থেকে বিরত থাকবেন। কোনো বন্ধু বান্ধব আর ফ্রেন্ড সার্কেল এদের মাধ্যমে কোনো সময় কোনো চাকরিতে যাবেন না। আগে সম্পূর্ণ দেখবেন, বুঝবেন, তারপরে যাবেন। আর আপনাকে প্রথম এক মাস আপনাকে কোনো বেতন দেবে না। যখন আপনি লোক নেবেন, লোকের পরিবর্তে টাকা পাবেন। একজন লোক নিলে পাঁচ হাজার টাকা পাবেন, দুজন লোক নিলে পনেরো হাজার টাকা পাবেন, তিনজন লোক নিলে তিরিশ হাজার টাকা পাবেন। এরকম পাবে। ওখানে কোনো পণ্য নাই, শুধু লোক নিয়ে। আর ওখানে মেন হলো লোক, হলো পণ্য। এখানে আপনাদের একটা অফিস সম্পর্কে আমি ধারণা দিই। একটা অফিস ছিল ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টরের লেগির সাইটে, সুইচ গেট, বাংলাদেশ মেডিকেল কলেজের সামনে, কবরস্থানের একটু বাম পাশে।
আর এখানে নিচতলায় ছিল শপিং মলের দোকান, মার্কেট। দ্বিতীয় তলায় ছিল আপনার অফিস, তৃতীয় তলায় ছিল পণ্য রাখার জায়গা, চতুর্থ তলায় ছিল অ্যাডমিন, পঞ্চম তলায় মাইক দিয়ে তারা রুমের ভিতরে, এসি রুমের ভিতরে মানুষকে ট্রেনিং করাইতো, মানুষকে বুঝাইতো, মানুষকে শিখাইতো কীভাবে ধান্দাবাজি করতে হয়, কীভাবে চুরি করতে হয়, তার সম্পূর্ণ শিখিয়ে দিত। আশা করি আমার ভিডিওটি আপনাদের যদি কোনো উপকৃত আসে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর সবাইকে দেখানোর জন্য, আর যাতে নেক্সট টাইমে এরকম কোনো ছলচাতুরি বিপদে যাতে কেউ না পড়ে তার থেকে সাবধান হওয়ার জন্য সবাইকে জানিয়ে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। খোদা হাফেজ।